আমি এখন দেখব পাখির বাচ্চাগুলো বেঁচে আছে না মরে গেছে। গত তিন চার দিন যাবৎ আমাদের এলাকাতে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হয়। শুধু আমাদের এলাকাতে না, সারা বাংলাদেশে মোটামুটি ঝড় বৃষ্টি হয়। তো সেই ঝড় বৃষ্টিতে অনেকগুলা পাখির বাসা ভেঙে চুরে যায়। আমি আমার ভিডিওতে অনেকগুলা ভিডিওতে অনেকগুলা পাখির বাসা দেখিয়েছিলাম আর অনেকগুলা পাখির বাচ্চা দেখিয়েছিলাম, ছোট ছোট কিউট কিউট। তো এই ঝড় বৃষ্টিতে আমি আসলে কোনো প্রকারে ভিডিও করতে পারি নাই আর পাখিগুলোর আপডেট আপনাদেরকে দেখাইতে পারিনি। আসলে তারা কি বেঁচে আছে না মরে গেছে না বাসা সুদ্ধা উড়ে চলে গেছে বাতাসে। তো ওই ঝড় বৃষ্টিতে আমিও একটা পাখি খুঁজে পেয়েছিলাম ওই দিন, সেটা আমি আপনাদের সবাইকে মোটামুটি ভিডিও করে দেখিয়েছিলাম। ওই পাখিটা এখনো আমার কাছে আছে, ছোট্ট একটা বাচ্চা। বড় হলে আমি বলছিলাম এটাকে লালন পালন করে একটু বড় করে যখন সে উঠতে পারবে তখন তাকে ছেড়ে দিব। তো পাখিটা এখনো আমার কাছে আছে। তো আমি এখন দেখব, আমরা কয়েকদিন আগে আমি একটা পাখির বাসা দেখিয়েছিলাম আপনাদেরকে, ওইখানে ছিল ছোট ছোট দুই তিনটা পাখির বাচ্চা। এখন ওই গাছটাতে উঠবো আর উঠে দেখবো আসলে ওই পাখির বাচ্চাগুলো বেঁচে আছে না মরে গেছে। আমি সেটা দেখবো আর আপনাদেরকে তা দেখাবো। তো দেখে যান সবাই। একটু আগে আমি যে গাছটাতে এখন উঠবো সেই গাছের নিচে একটা পাখির বাসা ভেঙে চুরে পড়ে আছে আমি দেখতে পেয়েছি। এটা হচ্ছে একটা ঘুঘু পাখির বাসা। এটা বাসা করে যে গাছের ছোট ছোট ডাল দিয়ে বাসা করে আর কি এই পাখিটা। যারা আসলে জানে তারা অবশ্যই চিনতে পারবেন এটা কোন পাখির বাসা। তো এটা ভেঙে চুরে মাটিতে পড়ে গেছে, অনেক ছিল আরো ভেঙে গেছে। তো আমি এখন দেখব ওই যে আমি যে পাখির বাসাটা আপনাদেরকে দেখিয়েছি সেটার মধ্যে বাচ্চাগুলো আসলে বেঁচে আছে না মরে গেছে। তো সবাই আমার সাথে দেখতে থাকুন, আসলে আমরা দেখব কি আছে সেই বাসাতে। আর গত দুই একদিন আগে আমি মোবাইলের চার্জ দিতে পারতেছিলাম না, পাওয়ার ব্যাংক নিয়ে চার্জ দিছিলাম একদিন। একদিন আমার মোবাইলটা চলছে, এরপরে আবার বন্ধ হয়ে গেছে। পাওয়ার ব্যাংকও চার্জ দিতে পারি নাই, আমার মোবাইলও চার্জ দিতে পারি নাই, ভিডিও করতে পারি নাই, এবং কি কারোর সাথে যোগাযোগ করতে পারি নাই, এবং কি অনেকগুলো কাজ আমি আমার মোবাইল দিয়ে করি সে কাজগুলো করতে পারিনি। তো এখনো কিন্তু আমি পাওয়ার ব্যাংক হাতে নিয়ে হাঁটতেছি। তো এখন পাওয়ার ব্যাংকটা এখানে রেখে দিব। আমি এই গাছটাতেই উঠবো, এই গাছেই একটি পাখির বাসা আছে, এই গাছটাতে আমি এখন উঠবো। তো তার জন্য আমাকে করতে হবে কি, আমার স্ট্যান্ডটা সুন্দর করে নিয়ে নিতে হবে, যাতে করে আমি গাছের উপরে উঠে এই স্ট্যান্ডটা নিয়ে আবার ভিডিও করতে পারি। আর বেলটাকে আমাকে একটু টাইট করে নিতে হবে। জুতাটা এই গাছের নিচে আমি রেখে দিচ্ছি। তো বেশি কথা বলবো না, আল্লাহ আল্লাহ করে বিসমিল্লাহ পড়ে আমি গাছের উপরে উঠে যাচ্ছি। দেখা যাক পাখির বাচ্চাগুলো আসলে বেঁচে আছে নাকি মরে গেছে, কি অবস্থাতে আছে আল্লাহ ভালো জানে। আহ আল্লাহ বিসমিল্লাহ। তো আমি আসলে গাছের উপরে উঠে গেছি, দেখতেই পাচ্ছেন। সামান্য একটু কষ্ট করেছি, কষ্ট করার পরে আমি এখন গাছের উপরে উঠতে পেরেছি। তো আমি পজিশন নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। ফাঁকির বাসাটা দেখা যাচ্ছে আর কি, এখান থেকে ফাঁকির বাসাটা আছে, এখনো ভেঙে চুরে যায় নাই ঝড় বৃষ্টিতে। আমি তো ভেবেছিলাম ভেঙে চুরে যাবে কিংবা ফাঁকির বাচ্চাগুলো মারা যাবে, কিন্তু এখনো মারা যায় নাই, এখনো বেঁচে আছে। তো সবাইকে দেখাইতেছি, সবাই দেখুন একবার। আর অবশ্যই ভিডিওতে লাইক না দিয়ে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে রাখবেন আপনি যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখেন, আর টিকটক থেকে দেখলে অবশ্যই আমাদের আইডিটা ফলো দিয়ে রাখবেন। তো দেখুন সবাই আসলে কিউট কিউট ফাঁকির বাচ্চাগুলো বাসার ভিতরে কি করতেছে দেখুন সবাই, এখনো কিন্তু বেঁচে আছে। আমি তো ভেবেছিলাম একবার আসলে হয়তো মরে যেতে পারে। তো এই যে এখান দিয়ে কিউট কিউট ফাঁকির বাচ্চাগুলো হচ্ছে এখান দিয়ে, আমি নিজে আগে দাঁড়াই ঠিক করে শক্ত করে, এরপরে আপনাদেরকে দেখাইতেছি, কারণ আমি নিজেই অনেক রিস্ক নিয়ে দাঁড়িয়ে আছি গাছের উপরে। দেখুন সবাই, এই যে ও মাই গড, আগে তো আরো ছোট ছিল, এখন কিন্তু অনেক কিউট হয়ে গেছে, আর একটু বড় হয়ে গেছে। কালো কালো ফাঁকনা গজাইছে ফাঁকিগুলোর, ফাঁকির বাচ্চাগুলোর। দেখুন সবাই, অনেক দারুণ লাগতেছে কিন্তু আগের থেকে ফাঁকিগুলোকে। তো কিছুদিনের ভিতরে আমার মনে হয় এই বাচ্চাগুলো অনেক বড় হয়ে যাবে, তখন আরো দেখতে আরো কিউট লাগবে। তো আমরা এখন আর ডিস্টার্ব করবো না এই ফাঁকিগুলোকে। আবারও যখন আবারও যখন আসলে ফাঁকিগুলো বড় হয়ে যাবে আরো বেশি, তখন আমি আবার ভিডিও করে আপনাদের সবাইকে সেটা দেখাবো। অবশ্যই ফাঁকিগুলো কিভাবে বড় হয় আমি আপনাদেরকে আপডেট ভিডিও দিতে থাকবো, এবং কি আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওগুলোতে আরো আরো বেশি করে সাপোর্ট করবেন, তাহলে আমি অবশ্যই অবশ্যই আপনাদেরকে আরো বেশি করে দেখানোর চেষ্টা করবো আর কি। তো ভিডিওটা এখানে আমি শেষ করতেছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়।